এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়ার দরকার কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দর ক্ষমতাও নেই তাদের এই দর ইচ্ছাও নেই আজকে আমি মাননীয় প্রধান উপদেষ্টা একটা বক্তৃতায় বিদেশে বলেছেন একটিমাত্র দল ডিসেম্বরের নির্বাচন কোন দল সেটা উনি মিন করেছেন আওয়ামী লীগ আর কোনো দল আমাদের দল আমরা যে চাচ্ছি সে কথা মনে নেই কেননা উনি রাজনৈতিকভাবে আমাদেরকে উনি বাদ দিয়ে রেখেছেন ওনার হিসাবে আমরা নাই আমরা রাজনীতি অধিকার ওনার হিসাবে আমাদের নাই এখনও আইনগতভাবে আমরা সম্পূর্ণভাবে একটি রেজিস্টার্ড দল আমাদের ইলেকশন কমিশনে আমাদের রেজিস্ট্রেশন করা আছে সমস্ত ফর্ম্যালিটি পূরণ করা আছে আমাদের কোনোখানে আইনকরণে ঘাটতি নাই তথাপি ওনারা আমাদেরকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দিচ্ছে দিতে চাচ্ছেন না সম্পূর্ণভাবে বেআইনিভাবে এবং আমাদের সর্বাত্মক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে আমি মনে করি যে এইসব কোনো করে কোনো সময় এই বৈষম্য সৃষ্টি করে এখন যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যে একটা যুদ্ধ ব্যবস্থা সৃষ্টি করা হচ্ছে সেটা আমাদের দেশেও হতে যাচ্ছে একটা বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে আর বৈষ তারা যাকে ফেসিবাদ এবং ফেঁসিবাদের তাদের হিসাবে যেগুলো সম্পূর্ণভাবে সত্য নয় এবং তাদেরকে করে দেশকে একটা সংঘাতময় পরিস্থিতিকে নিয়ে গেছেন এই সংঘাতময় পরিস্থিতি তার সামলানোর মতো এই প্রশাসনের সেই ক্ষমতা আছে বলে আমি মনে করি না পুলিশ প্রশাসন তারা ডিমোরালাইজড তাদের মনোবল শূন্য তাদের মধ্যে ভীষণ তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে এখন দলীয়করণ করা হয়েছে প্রশাসন একই ব্যাপার তারা ডিমোরালাইজ তারা আজকে আছে কালকে জেলে যাবে তার পরশু দিন চাকরি চলে যাবে তারা জানে না এই পজিশনে এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিচার বিভাগেও সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না এবং সেখানে আমরা এই সমস্ত সংগঠনগুলি যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন তারা দেশ শাসন করবে কীভাবে তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে। আমরা জানি না এবং নির্বাচনে তার নিজস্ব একটি দল তৈরি করেছেন সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপাষা তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসাবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলে স্বীকৃতি তারা পায় না তারা করে যাচ্ছেন করুক তাদের জন্য আপত্তি নাই। কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করলে সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কখনই হওয়া সম্ভব না এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে নব্বই পর থেকে এটা বারংবার বলা হয়েছে সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়ার দরকার কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নেই তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই তো আমরা সামনের দিকে যদি সরকার সঠিক সঠিক কোনো অবস্থা নিতে ব্যর্থ হন তাহলে দেশের জনগণকে ব্যবস্থা নিতে হবে আমি আহ্বান করি যাদেরকে আজকে নিগৃহীত করা হচ্ছে অত্যাচারিত করা হচ্ছে বিভিন্নভাবে অধিকার বঞ্চিত করা হচ্ছে তাদের ক্ষেত্রে আইনকে ব্যবহার করা হচ্ছে অন্যভাবে আরেকজনের ক্ষেত্রে একই আইন দুজনের ক্ষেত্রে দুভাবে ব্যবহার করছে সেই সমস্ত মানুষ আপনারা এখন এবং আপনাদের অধিকার আদায়ের জন্য হচ্ছে সচেষ্ট হন বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই আমাদের সঙ্গে থাকবে এবং ইনশাল্লাহ আমরা এর থেকে উত্তরণের চেষ্টা করতে পারবো হলে দেশ হানাহারি মারামারি কাটাকাটি হবে দেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ এই অর্থনৈতিক যদি এই অবস্থায় যদি হানাহারি মারামারি শুরু হয়ে যায় বেকার সমস্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে সারা তিন লক্ষ নতুন বেকার হয়েছে দরিদ্রের সংখ্যা বেড়েছে ত্রিশ লক্ষের বেশি সম্পূর্ণভাবে এখন তিন লক্ষ তিন কোটি নব্বই লক্ষের মতো অতি দরিদ্রের সংখ্যা বেড়েছে প্রায় ত্রিশ লক্ষের বেশি এই আট নয় মাসে কাজে দেশকে ওনারা খারাপের থেকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছেন